মাল্টা মধ্য ভূমধ্যসাগরে অবস্থিত একটি ছোট দ্বীপ দেশ। ইউরোপের মধ্যে কাজের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। এর মনোরম কাজের পরিবেশ, সুন্দর আবহাওয়া এবং কাজের অনেক চাহিদা থাকার কারণে ডে বাই ডে এখানে বাংলাদেশি ভাইরা অনেক আগ্রহ প্রকাশ করছে এদেশে যাওয়ার জন্য এবং দুই হাজার চব্বিশে মাল্টার ভিসা রেশিও অনেক ভালো হওয়ার কারণে অনেকে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে। তো অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ওখানে যাওয়ার পর আপনি যে ইনকামটা করবেন তার সাথে আপনার থাকা খাওয়ার খরচের সামঞ্জস্য কতটুকু, যাতে আপনার ডিসিশনটা নিতে অনেক সুবিধা হয়। তো আজকের ভিডিওতে আমরা মূলত এই ব্যাপারটি নিয়ে তুলে ধরবো যে আপনার খাওয়া দাওয়া বাবদ, জীবনযাপন বাবদ কী পরিমাণ খরচ যেতে পারে, এটি আপনার জন্য ভালো একটা ডিসিশন হবে কিনা মাল্টা যাওয়া, সেটা আপনার পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন ভালোভাবে। এক, বাসস্থান। মাল্টায় আপনার প্রধান খরচের মধ্যে সবচেয়ে বড় যে খরচটা সেটা হচ্ছে বাসস্থানের খরচ, আপনার থাকা বাবদ যে খরচটা। এটা মূলত আসলে আপনি নিজেই চাইলে এটিকে কম বা বেশি করতে পারবেন। লাইক ধরেন আপনার যে কাজের স্থান সেটা যদি একদম সেন্টারে হয় এবং আপনি যদি সেন্টারেই থাকতে চান তাহলে আপনার কস্ট একটু বেশি পড়বে। আর লাইক ধরুন দুশো বিশ থেকে দুশো তিরিশ ইউরো আপনার ভাড়া পড়বে। আর যদি আপনি একটু ভিতরে থাকতে চান, লাইক বাস স্ট্যান্ড থেকে পাঁচ মিনিট ডিস্টেন্সে আছে, এরকমের মধ্যে থাকলে আপনি একশো ষাট থেকে একশো আশি ইউরোর মধ্যে আপনার বাসা ভাড়া আপনি থাকতে পারবেন। এক রুমের মধ্যে দুইজন থাকতে হয়, সেভাবে আপনি শেয়ার করলে আপনার ভাড়া অনেক কম পড়ে যায়। তো ধরলাম অ্যাভারেজে আপনার একশো আশি ইউরো পড়লো, যে আপনি একটু কাছাকাছি থাকলেন সেই হিসাব করলে। দুই, পানি ও বিদ্যুৎ বিল। মাল্টার পানি এবং বিদ্যুৎ বিল প্রতি মাসে মাসে দেওয়া হয় না, এটা দুই মাস পর পর দেওয়া হয়। তো দুই মাসে আপনার অ্যাভারেজে বা পঁচিশ থেকে তিরিশ ইউরোর বেশি আসে না। যদি পঁচিশ থেকে তিরিশ ইউরো ধরা হয় তাহলে আপনার অ্যাভারেজে সাড়ে বারো থেকে পনেরো ইউরোর মধ্যে হয়ে যায় মান্থলি আপনার ইউটিলিটি এবং বিদ্যুৎ বিলের খরচটা, পানির খরচটা। তিন, খাবার খরচ। মাল্টার খাবার খরচ অনেক সীমিত এবং ভালো যায় খুবই কমই। লাইক আপনি যদি বা নর্মাল রাইস, চিকেন, ভেজিটেবল, আপনার যে নর্মাল যে ফুডগুলো আছে এগুলো যদি আপনি খান তাহলে আপনি মান্থলি নব্বই থেকে একশো ইউরোর মধ্যেই হয়ে যায়। আর যদি আপনার মিট পছন্দ হয়, যদি মিটটা একটু বেশি খেয়ে থাকেন তাহলে জাস্ট আপনার বিশ পঁচিশ ইউরো এক্সট্রা অ্যাড করা যায়। তবে অন অ্যান অ্যাভারেজ বলা যায় আপনি মিট, ফ্রুটস, চিকেন, ভেজিটেবলস এগুলা যদি একটু কম্পেয়ার করে খান তাহলে আপনার একশো ইউরোর মধ্যে খাবার খরচ হয়ে যায়, এর বেশি লাগেই না কোনোভাবে বলা যায় প্রায়। চার, যাতায়াত খরচ। মাল্টার সবচেয়ে বড় যে সুবিধাটা আমি মনে করি সেটা হচ্ছে যাতায়াত খরচটা। লাইক মনে করেন আপনার এখানে যাতায়াত খরচ সম্পূর্ণ ফ্রি, তাই আপনি কাজের জন্য আপনার যাতায়াত বাবদ কোনো খরচই প্রয়োজন হচ্ছে না। যেখানে আপনি অন্যান্য দেশে কাজ করলে আপনার যাতায়াত বাবদ বা পঞ্চাশ ষাট ইউরো চলে যায়, এখানে আপনার এক টাকাও চলে যাচ্ছে না, যেটা আপনি সম্পূর্ণ সেভ করতে পারতেছেন, যেটা আপনার বেতন থেকে আপনার একটা সঞ্চয় হয়ে হয়ে যাচ্ছে। তাই মনে করি যে যাতায়াত খরচটা সেভ হওয়াতে আপনার একটা বাড়তি ইনকামটা থেকে যাচ্ছে।
পাঁচ, ইন্টারনেট খরচ, আপনার মোবাইল ডাটা খরচ। একটু যদি জেনে বুঝে আপনি খরচ করতে পারেন তাহলে মাল্টার ওয়াইফাই কস্ট আর হচ্ছে আপনার মোবাইল কস্ট মিলিয়ে আপনার পনেরো থেকে বিশ ইউরোর মধ্যে হয়ে যায়। তবে একটু বুঝে শুনে খরচ করতে পারলে, একটু জেনে বুঝে মোবাইল অপারেটরগুলার ইনফরমেশন, ডাটার ইনফরমেশনগুলো আপনি একটু ঘেটে যদি করেন তাহলে আপনার বিশ ইউরোই লাগবে, এর বেশি লাগার কোনো প্রশ্নই আসে না। তবে একটু বুঝে শুনে আপনাকে জানতে হবে। উপরে যে খরচগুলো আছে, বিষয়বস্তুটা আমি যেগুলো বলেছি সেগুলো যদি আপনি বিবেচনা করে এবং হিসাব করে দেখেন তাহলে ধরুন অ্যাভারেজ আপনার বাসা ভাড়া একশো আশি, পানীয় বিদ্যুৎ বিল পনেরো, তারপরে খাবার বাবদ একশো এবং ইন্টারনেট খরচ বাবদ বিশ ইউরো যদি আপনি হিসাব করেন তাহলে আপনার মান্থলি তিনশো বিশ ইউরোর মধ্যেই পুরো মাসটা আপনি চালিয়ে যেতে পারতেছেন। আর এই তিনশো বিশ ইউরোটা আপনি মাল্টায় খুব সহজেই আর্ন করে ফেলতে পারেন। আপনার যে বেসিক স্যালারি আছে সেটার বাইরে হালকা একটু ওভার টাইম বা কোথাও যদি ছোটোখাটো একটা পার্ট টাইম জবও করেন তাহলে আপনার মাসে সাড়ে তিনশো চারশো ইউরো চলে আসে। তার মানে বলা যায় যে আপনার যে মাসিক খরচটা আছে সেটা আপনি পার্ট টাইম করে বা ওভার টাইম করে তুলে ফেলতে পারবেন। আর আপনার যে মূল বেসিক অ্যামাউন্ট স্যালারিটা আছে সেটা আপনি পুরোটাই আপনার থেকে যায় সঞ্চয় হিসেবে। মাল্টার এমনিতে নর্মালি বেসিক স্যালারি আপনার নয়শো পঞ্চাশ নিচে এখন হয় না। সো এটা একটা বড় অপরচুনিটি। আর আপনারা যারা মাল্টায় যেতে চান বা বিশ্বস্ত এজেন্সির সন্ধান করছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র ইউরোপের মাল্টা নিয়ে কাজ করে থাকি, ওয়ার্ক পারমিট নিয়ে, এবং খুব সুন্দরভাবে আপনার ডকুমেন্টসগুলো নিয়ে কাজ করে থাকি। এতে আপনার ভিসা হওয়ার সম্ভাবনাও অনেকটা বেড়ে যায়। তাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।